কবি জীবনানন্দ দাশের মৃত্যু আজও রহস্যে ঘেরা। কেন তার মৃত্যু সংবাদ পেয়েও আসেননি তার স্ত্রী লাবণ্য দাস? দুবার তার বাড়িতে গাড়ি পাঠানো হলেও তিনি আসেননি। এমনকি তার শেষকৃত্যের আগে সরকারি নিয়ম মেনে কেন করা হলো না কোনো তদন্ত পর্যন্ত? খুব সম্ভবত তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের পরোক্ষ হস্তক্ষেপে ময়নাতদন্ত করা হয়নি। চিরতরে চলে গেলেন বাঙালির প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ। আজও প্রশ্ন থেকে যায়, বালিগঞ্জের ট্রাম দুর্ঘটনায় তার মৃত্যু কি নিছকই এক দুর্ঘটনা, নাকি স্বেচ্ছায় বেছে নিয়েছিলেন না ফেরার দেশকে? 14ই অক্টোবর 1954 সাল, এক অভিশপ্ত দিন। বালিগঞ্জের ট্রামের ধাক্কায় গুরুতর আহত হন কবি। দেশপ্রিয় পার্কের কাছে জলখাবার ও জুয়েল হাউস নামের দুটো দোকানের মধ্যবর্তী স্থানে ঘটে যায় সেই মর্মান্তিক দুর্ঘটনা। কবিকে দ্রুত নিয়ে যাওয়া হয় শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে। 8 দিনের চিকিৎসার পর তার মৃত্যু হয়। কিছু প্রত্যক্ষদর্শীর মতে বারবার ট্রামের ঘণ্টা শুনেও তিনি আকাশের দিকে তাকিয়ে এগিয়ে চলেছিলেন। তবে কি আকাশ তাকে ডেকেছিল সেদিন? নীল আকাশ যে ছিল তার বড় প্রিয়। শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে তখন তিনি অবচেতন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আর প্রলাপ বকছেন। আচ্ছা, আমাকে তিনতলায় নিয়ে যেতে পারো? আমি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কবিতা পড়ব। কবিতা তার আর পড়া হয়নি আর কোনোদিন। শেষের দিকে একদিন পাগলের মতো বলে উঠলেন, আকাশে দেখছেন তিনি ধূসর পাণ্ডুলিপির রং। তখন তার শরীর বড়ই দুর্বল, ভালো করে চেয়ে থাকতে পারছেন না তিনি। শেষটায় বড় অসহায় হয়ে পড়েছিলেন তিনি। একদিকে চরম অর্থাভাব, এমনকি চলে গেল সিটি কলেজের চাকরি পর্যন্ত। পরিবারের সঙ্গে সম্পর্কের অবনতি, বারবার বিষাদ ও মৃত্যু চেতনা আচ্ছন্ন করছে তার সাহিত্যকে। একদিন হসপিটালে এক অবোধ শিশুর মতো কমলালেবু খাওয়ার বায়না ধরলেন তিনি। যদিও তখন তিনি জন্ম ও মৃত্যুর মধ্যে কোনো এক অজানা ঘুমে আচ্ছন্ন। পরিবার ও পরিচিতদের অনেকেই তাকে দেখতে আসতেন হাসপাতালে। তার ছোট ভাই অশোকানন্দ, তার বোন জ্যোৎস্না, সুপ্রিয়া, এমনকি তার স্ত্রী লাবণ্য দাস পর্যন্ত। তার আত্মীয় পরিজনরা বেশ কিছুক্ষণ হাসপাতালে থাকলেও তার স্ত্রী কোনোদিনই বেশি সময় থাকতেন না। তার মৃত্যুর কিছুদিন আগে তিনি কবির সঙ্গে দেখা সাক্ষাৎ করা একেবারে বন্ধ করে দিয়েছিলেন। এমনকি তার মৃত্যুর খবর পেয়েও তিনি হাসপাতালে আসেনি। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়, তবু সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল। তার লেখা এই কবিতা কি আসলে তার জীবনের এক উপাখ্যান ছিল? হয়তো তার স্পিরিচুয়াল অটোবায়োগ্রাফি। বাংলার মাঠ, বাংলার গ্রাম, নদী, ক্ষেত তার বড়ই প্রিয় ছিল। কিন্তু শহরের যান্ত্রিক পরিবেশেই তার জীবনের অনেকটা সময় কেটে গেল যে। জীবন দশায় তিনি না পেলেন প্রেম, না পেলেন তার প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত। বাঙালি তাকে আজ প্রকৃতিপ্রেমী কবি বলে আখ্যা দিচ্ছেন, কিন্তু জীবন দশায় তার কপালে জুটেছিল অশ্লীল কবিতা লেখার মিথ্যা অভিযোগ। হয়তো সেদিন অভিমানে তিনি আকাশের দিকে তাকিয়ে চলেছিলেন। সেদিন চেয়েছিলেন এক নিশ্চিত ঘুম। 14ই অক্টোবর থেকে 22শে অক্টোবর, 8 দিন পর রাত 11টা 34 মিনিটে চলে গেলেন রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ। কেওড়াতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হলো।
সেদিন হয়তো চুপি চুপি কেউ নীরব আকাশকে বলেছিল, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।